হ্যালো বন্ধুরা, Rumpa Mistri Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। হ্যালো বন্ধুরা, আজকে এই দুটো ঘট নিয়ে আমি কি করতে চলেছি চলো তোমাদের সকলকে দেখাই। সামনেই চিনির জন্মদিন রয়েছে, তো তার জন্য চিনি এটা তার পাপার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে জমিয়েছে, তো সেটাই আমি আজকে দেখাবো কতটা টাকা রয়েছে, সেটা আমি আজকে খুলে দেখাবো। তো চলো আমরা এটা কেটে দেখিয়ে দিই। টাকা পয়সা কেটে যায় না যেন, সম্পূর্ণটা কেটে দিই না,
টাকা কেটে যাবে দেখে, টাকা কেটে যাবে।
এটা কেটে বলছো, এটা কেটে যাবে।
হুম হুম।
হ্যালো বন্ধুরা,
পরে কথাটা বললেও হবে না, এখন কথা বলা যাবে না। চিনির জমানো টাকা দিয়েই চিনির জন্মদিনের বাজার করা হবে, তো তাই আজকে দেখি কত টাকা চিনি জমিয়েছে তার পাপার কাছ থেকে নিয়ে। আরেকটা খুলে দিই।
টাকা কেটে যাবে।
না, টাকা কাটবে না, আমি দেখে খুলছি।
এই কি করলি?
মা বলে না আমাকে না। এই দেখুন বন্ধুরা,
বাবা, এখানে এখানে
কতগুলো দেখাও।
তো চট করে আমরা এই টাকাটা গুনে নিই কতটা রয়েছে, আপনাদের দেখাচ্ছি আমি। পাপা গুনো গো।
বাবা, বাবা,
হ্যাঁ মাম্মি,
দাও আমাকে, আমাকে দাও। বলবো আমি বলবো
হ্যাঁ পাপাকে দাও, এগুলো পাপাকে দাও, এগুলো পাপাকে দাও।
দাও। হ্যালো বেলা, কত লেগেছে? দেখো কিন্তু হাতে পয়সা পয়সা থেকে খেলবো। দেখো দেখো
হুম হুম হুম
দেখো এখন দেখো পয়সা নিব।
হুম ঠিক আছে মাম্মি, ঠিক আছে।
দাও
2 3 4 5 6 7 8 9 10।
কত বলো দাও ওকে
চলো মাম্মি, এখানে ইয়ে করে
কি করবা?
করে দাও ভিডিওটাকে।
সাজিয়ে রাখি, সাজিয়ে রাখি। 900 টাকার 100 টাকার নোট রয়েছে, 150 টাকা 50 টাকা রয়েছে, আর 20 টাকার একটাই রয়েছে, আর এখানে 10 টাকাগুলো রয়েছে। টোটাল টাকার পরিমাণ হলো 1150। আর এখানে 10 টাকার কয়েনগুলো 100 টাকা করে গোছানো রয়েছে। তো চারটাতে 400 টাকা। আর এখানে দেখো 1 টাকা 2 টাকাগুলোও কিন্তু নিয়েছে, সেটা গন্তি করিনি, যেহেতু 1 টাকা 2 টাকা এখন নিচ্ছে না বাজারে অত। আর এখানে 5 টাকারগুলো রয়েছে, এইগুলো রয়েছে 100 টাকা করে, আর ওটা রয়েছে 50 টাকা। তো টোটাল হলো 1800 টাকা। বলো, এই যে তুমি বলো, এখানে বলো। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
এই যে আমার জমানো টাকা দিয়ে,
দিয়ে আমার তোমার টাকা দিয়ে আমার বন্ধ করে যাবে।
আমার জমানো টাকা দিয়ে আমার জন্মদিন হবে। হ্যাঁ, ফ্লাইং কিস দিয়ে দাও একটা। হ্যাঁ
ফেলবো ফেলবো।
ফেলো না, ফেলো না মা, ফেলো না, গোছালাম না শোনা। বাই বাই করে দাও, বাই করে দাও, বাই।
বাই।